সুপ্রিয় দর্শক ও দেশবাসী, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে জানতে পারবা রেডি ব্রয়লার মুরগি পাইকারি বাজার। প্রথমে কুষ্টিয়া জেলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 22, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 20 টাকা, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, কুড়িগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 30, মাদারীপুরে বিক্রি হচ্ছে 120 থেকে 25, মানিকগঞ্জে বিক্রি হচ্ছে 120 থেকে 25, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 110 থেকে 20 টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 30, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 30 টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 30, ঠাকুরগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 25, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45। এই ছিল আজকের ভিডিও।